চলুন আজ একটু ফুচকা বানানো যাক। তবে আজকে কিন্তু সুজি দিয়ে ফুচকা বানাবো। আজ সুজি দিয়ে বানাবো এই কারণে বললাম, কেননা আগে কিন্তু আমি আটা দিয়ে ফুচকা বানানোর রেসিপি শেয়ার করে দিয়েছি। নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলুন তাহলে রেসিপির দিকে যাওয়া যাক। তো এখানে একটি পাত্রের মধ্যে আমি মোটামুটি আড়াইশো গ্রামের মতো সুজি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি ছোট দানার যে সুজি পাওয়া যায় সেটি ব্যবহার করেছি, আপনাদেরকে কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। সুজির ডোটি যাতে ভালোভাবে বাইন্ডিং হয় সে কারণে আমি এখানে দু থেকে তিন চামচের মতো ময়দা মিশিয়ে নিচ্ছি। এবারে সমস্ত উপকরণকে ভালোভাবে মিলিয়ে নেব। তবে এই ক্ষেত্রে এখানে কিন্তু আমি কোনো রকমের নুনের ব্যবহার করিনি, আপনারাও করবেন না। করলে কিন্তু নুন থেকে একটা জল ছাড়ে, তারপরে ফুচকা কিন্তু নরম হয়ে যেতে পারে। এবারে এই সুজিটিকে আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে ভালোভাবে যেইভাবে আটা মাখি সেইভাবে মেখে নেব। সুজি কিন্তু কাঁচা সুজি রয়েছে, আমি কিন্তু কোনো রকমের সুজি ভাজিনি। এইবারে সুজিটিকে মেখে আমি দশ মিনিটের জন্য ছেড়ে দিয়েছিলাম। দশ মিনিট হয়ে গেছে, আবার একটু হাতের সাহায্যে মুথে নিচ্ছি। তারপরে পনেরো মিনিটের জন্য এই ডোটিকে ছেড়ে দেব। পনেরো মিনিট হয়ে গেছে, আপনারা একবার দেখুন মানে এই ডোটি কতটা সফট হয়েছে এবং সুজিগুলি কিন্তু সম্পূর্ণ ফুলে উঠেছে। কাছ থেকেও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আঙ্গুল কিন্তু এভাবেই ঢুকে যাবে, এরকম ধরনেরই একটি টাইট রকমের ডো আপনাদেরকে বানাতে হবে। ডোটি নরম হলে কিন্তু চলবে না। এবারে হাতের সাহায্যে এই ডোটির থেকে সুন্দর করে বড় বড় সাইজের লেচি কেটে নেব। তো লেচি আমি একবারে বড় বড় কেটে তারপরে একটি শেপ আমি রেখে দিয়েছি, মানে একটি ঢাকনি, সেই শেপেরই ফুচকাগুলো আমি তৈরি করব। তবে আপনারা যদি চান যে ছোট ছোট লেচি কেটে একটা একটা করে ফুচকা বানাবেন, অবশ্যই সেটি আপনারা করতে পারেন, তবে সেটা কিন্তু যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার। এবারে একটু গুঁড়ো মানে ময়দা নিয়ে ভালো করে লেচিগুলিকে সুন্দরভাবে রুটির মতো বেলে নিতে হবে। এরম সুজি দিয়ে যদি ফুচকা বানানো যায় তাহলে কিন্তু তিন চার দিনও মানে ফুচকার কিচ্ছু হবে না, আরামসে থেকে যাবে আর সেরকমই পুরো ক্রাঞ্চি থাকবে। তো আপনারা আশা করি দেখে বুঝতেই পারছেন আমি এরকম শেপ দিয়ে ফুচকাগুলোকে কেটে নিচ্ছি। এবার দেখুন খুব ইজিভাবেই কিন্তু ফুচকাগুলো উঠে আসছে।
আপনাদেরকে আমি একটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি যে মানে ফুচকার যে শেপগুলি তৈরি হয়েছে সেগুলি কিন্তু না বেশি মোটা না বেশি পাতলা, এরকমই রাখতে হবে। মোটামুটি সমস্ত মানে শেপার দিয়ে সমস্ত আমার ফুচকার ডাইসগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবারে সুন্দর করে ভেজে নেব। তো এর জন্য আমি আগেই ফ্রাইং প্যানের মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে রেখেছিলাম, হালকা গরম করেছি, বেশি গরম করলে কিন্তু ফুচকাগুলো দিতে দিতেই পুরো পুড়ে যাবে। তবে আমি আগেই একটি কথা বলছি, ফুচকাগুলো মানে সব কিন্তু যে একদম হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্টই যে ফুলবে সেটি কিন্তু নয়, কিছু কিন্তু পাপড়িও তৈরি হয়, তাই তো? আশা করি আপনারা দোকানে খেয়েছেন, সেখানে পাপড়ি হয়, সেই ফুচকার থেকেই কিন্তু পাপড়িগুলো তৈরি হয়, যেগুলো ফোলে না সেগুলোই পাপড়ি আকারে চলে আসে। তো আপনারা পরে সেগুলো চাট বা বিভিন্ন রকম কিছু বানিয়ে খেতেই পারেন। আর যেগুলো ফুচকা হবে সেগুলোতে জল ফুচকা বা যেভাবেই হোক আপনারা খেতেই পারেন। আমি আপনাদেরকে আরও কিছু ফুচকা ভেজে দেখাচ্ছি, পুরো কিন্তু একদম ফুটবলের মতো হয়ে গেছে ফুচকাগুলি, তাই তো? দেখুন কি সুন্দর ফুলে উঠেছে না? তবে কিন্তু একটা পাপড়ি এখানেও তৈরি হয়েছে। যাই হোক, সমস্ত ফুচকা আমার একদম রেডি হয়ে গেছে, একটা প্লাস্টিকের মধ্যে ভরে রেখেছি, কেননা কিছুক্ষণ পরেই আমাদের পরিবারের কজনের ফুচকা পার্টি শুরু হয়ে যাবে। তবে আজ কিন্তু আমি আলু মাখা আর টক জল তৈরি করাটা দেখাইনি, ওটা অবশ্যই আপনারা আপনাদের মানে যেভাবে পছন্দ করেন বানাবেন। তবে আমি কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তাই জন্য আজ আর দেখালাম না। দেখুন ফুচকাগুলো কত সুন্দর লাগছে না দেখতে, আপনাদেরকে একটি ভেঙেও দেখাচ্ছি। কি আওয়াজটা শুনতে পারলেন তো কতটা ক্রাঞ্চি? সুদীপ্ত তো খেতে বসে গেছে, সুদীপ্ত বানাচ্ছেও, খেয়ে বলবে কেমন হয়েছে। আশা করি আপনারা মুখ দেখেই বুঝতে পারছেন কতটা ইয়াম্মি হয়েছে খেতে, তাই তো?
জল পড়ছে না।
হুম। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ততক্ষণের জন্য টাটা, বাই বাই। নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব।